স্টার্ট।
আমার একটাই প্রশ্ন, মানে যারা মাধ্যমিক মানে পরীক্ষা পাস করেছে, যারা মাধ্যমিক দিয়েছে, তারাই 1500 টাকা পাবে, আর যারা মাধ্যমিক পাস করে তারা 1500 টাকা পাবে না, এটা কোনো সিস্টেম নয়। বেকার কাদেরকে বলে? বেকার যারা মাধ্যমিক দেয়নি, মাধ্যমিক
শিক্ষিত নয় অথচ বেকার পড়ে আছে, তাই তো?
হ্যাঁ, যারা শিক্ষিত নয়, যারা 5, 6, 7 অবধি পড়েছে, তারাই অ্যাকচুয়ালি তাদেরই প্রাপ্য যে 1500 টাকা করে। আর যারা মাধ্যমিক দিয়ে তারাই পাচ্ছে, আর যারা মাধ্যমিক দেয়নি তারা পাবে না। এইটা কোনো সরকারের নিয়ম নয়।
যাই হোক, ওইটা বড় কথা নয়। এখন ওই যে পিসি যে বলে গেছে, হ্যাঁ, আমার বাপ কাকারা বলে দিদি, তাহলে আমাদের সম্পর্কে পিসি হচ্ছে।
ঠিক আছে।
পিসি যে বলেছে যে মাধ্যমিক পাসরা কেবলমাত্র 1500 টাকা, মানে যুবশ্রী, ওইটার নাম দিয়েছে যুবশ্রী, তাহলে 1500 টাকা পাবে। সবাই ঠিক আছে।
যুবশ্রী কথার অর্থ হচ্ছে মেয়েরা, মেয়েরা পায় যুবশ্রী।
না, ওইটা যুবশ্রী মানে কন্যা,
কন্যাশ্রী, যুবশ্রী, ঠিক আছে, কিন্তু বেকার কথাটার অর্থ হচ্ছে এটাই, যারা কিছু পড়াশোনা জানেনি, পড়াশোনা করেনি, ঠিক আছে, যারা মাধ্যমিকের নিম্নে আছে।
যুবশ্রী ছেলেদের জন্য। অ্যাকচুয়ালি পড়াশোনা করেনি মানে কি, তাদের ওই টাইমে আর্থিক সংকট ছিল, তার জন্য পড়াশোনা করতে পারেনি।
কারণবশত
নাহলে পড়াশোনা করিবে না এমন কোনো ব্যক্তি নাই।
সবাই মাধ্যমিক দিতে পারেনি, কিন্তু হিসাবে তাদেরকে মানে আমার নিয়ম বলে যে 1500 টাকা পয়সাটা সবাইকে দেয়, আর যারা মাধ্যমিক দেয়নি হিসাবে তাদের বেশি হওয়া উচিত।
আচ্ছা, 1500-র পরিপ্রেক্ষিতে, আচ্ছা, ওই যে পিসি বলছি, হ্যাঁ, পিসি তো উয়ার তেগুণ, মানে কি বলবো, 15 3 15 45, 5000 টাকা আমাদের সবাইকার মাথার উপরে তুলে নিচ্ছে। কেমন জিনিসপত্রের দাম তুলে সমস্ত করে নিচ্ছে।
আমাদের কাছ থেকে নিয়েই দিচ্ছে।
হ্যাঁ।
দাদা।
হ্যাঁ, বলো।
বড়দা তো, আমি একটা কথা বলছি। বলছি, বেকার ছেলে কি বলছি শুনুন। হয়তো এমনই গরিব লোক আছে, টাকা পয়সার জন্যে তারা মাধ্যমিক দিতে পারেনি।
আর্থিক সংকট সব দিনই ছিল।
সবাই।
তাহলে সে কি বেকার নয়?
ওইটা অবশ্যই বেকার।
সেও তো বেকার।
সে বেশি বেকার। সে অ্যাকচুয়ালি যারা মাধ্যমিক দিয়ে তারা প্রাইভেট পড়িয়ে, টিউশন পড়িয়ে বা বিভিন্ন রকম ব্রেন খাটিয়ে একটা অন্য কাজ করে দিতে পারবে। কিন্তু যারা অ্যাকচুয়ালি ওই মাধ্যমিক পর্যন্ত পৌঁছাতে পারেনি, তারা কিন্তু মানে কি হলো, জমি ক্ষেত মজুরে খেটে পরিশ্রম করে 200 থেকে 250 টাকা বেতন সারা দিনে।
যারা মাধ্যমিক পাস করেছে তারা টিউশনি করে তারা সংসার চালাতে পারবে, কিন্তু যারা মাধ্যমিক পাস করতে পারেনি তারা তো আর টিউশনি করতে পারবে না।
না, একদম নয়।
তাহলে তাদের কিভাবে চলবে, সেই কথাটা বলছি যে দিদি বলে দিয়েছে যে মাধ্যমিক পাস করলে মানে তারাকে বলছে বেকার, কিন্তু বেকার ছেলে হচ্ছে
বেকার কথাটা কাদেরকে বলা হয়? যারা মাধ্যমিক পাস করেনি, যারা মানে মাধ্যমিক পরীক্ষা পাস যারা করেছে তাদেরকে 1500 টাকা দিচ্ছে। আমার উচিত একটা কথাই বলা যে যারা মাধ্যমিক পাস করেনি তাদেরকে 2000 টাকা করে মাসে দেওয়া উচিত। এটা নিয়ম, এটাই সিস্টেম।
কারণ স্যার নিজে ইচ্ছা স্কুল এক মিনিট, সে নিজে ইচ্ছাকৃতভাবে স্কুল যায়নি এমনটা নয়, তাদের পরিবারের সংসারের অভাবের জন্য, ওই জন্যে স্কুল মাধ্যমিক পর্যন্ত পৌঁছাইতে পারেনি, তার জন্য সে মাধ্যমিক দিতে পারেনি।
মাধ্যমিক পরীক্ষার নিচে। যাই হোক, এইটাই আমার সমস্ত মানে ফেসবুক বন্ধুদেরকে বলা, বা ভিডিওটা সবাই দেখবে মনোযোগ দিয়ে, এইখানেই সমাপ্ত করলাম।
এইটা সবাইকে বোঝা দরকার।
ভিডিওটা সবাই দেখবে।
যদি আমাদের কথাগুলো ভালো লাগে, আমাদের কমেন্টের মাধ্যমে জানিও।
বেকার ছেলে বলা হয় যারা মাধ্যমিক দিতে পারেনি, তারাকেই বলা হয় বেকার ছেলে।
আর বেকার ছেলে তাদেরকে বলা হয়, যারা মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তার নিম্নে আছে, তাদেরকে বেকার ছেলে বলা হয়।
বেকার ছেলে বলা হয়। যাক, আমি দিতে পারিনি যে আমার জন্য বলছি তা নয়, আরও অনেক অনেক ছেলে আছে, তারাও দিতে পারেনি।
আমি সবাইকার উদ্দেশ্যে কথাগুলো বললাম। যদি একমত হও, অবশ্যই কমেন্টের মাধ্যমে কালকে জানিও, কালকে সকালে শেয়ার হবে ভিডিওটা।
ঝেড়ে লাইক কমেন্ট শেয়ার করবে।
ঝেড়ে লাইক কমেন্ট শেয়ার।
যদি ভিডিওটা ভালো লাগে তাও কমেন্ট করবে, যদি ভিডিওটা না ভালো লাগে তাও কমেন্ট করবে, ঠিক আছে? টাটা, বাই বাই বন্ধুরা।